দশটা পালার দরকার নাই, জাত মতো তিনটে জাতি গরু যদি তিনটি পালা যায় দশটার মান পাবো আমি।
হুম। তো এগুলোর দাম সাধারণত কি সকল দাম হয় আইডিয়া দিতে পারবেন? তো খেতে পারবো না,
ইন্ডিয়ান গরু যদি না আসে তাহলে দেখা যাচ্ছে ভালো।
কিন্তু ইন্ডিয়ান গরু তো আপনার ঘরেই। এগুলো কয় লিটার দুধ পাওয়া যেতে পারে?
তিরিশ লিটারের উপরে হবে, যারা নেয় তারা বলে।
কি বলেন, তিরিশ লিটার দুধ হয় নাকি?
এবার শেষ চান্স, এবার যদি লস খাই তাহলে আর গরুই আমি পালবো না, আর বাংলাদেশি গরু পালবো না।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোড। আজ ঘুরে বেড়াচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর থানার কাছিকাটা গ্রামে। এই গ্রামে অনেকেই একেবারে গ্রাম্য পদ্ধতিতে গরু লালন পালন করে। কেউ বা লাভবান হচ্ছে, কেউ বা হতে পারছে না। আমি খুঁজে বের করার চেষ্টা করব দুজনকেই, যে লাভবান হতে পারছে সে কিভাবে লালন পালন করে লাভবান হচ্ছে, আর যে লাভবান হতে পারছে না কিভাবে লালন পালন করে লাভবান হতে পারছে না। আশা করছি এই ভিডিওতে আপনি অনেক তথ্য পাবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার আহ্বান রইল। আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, তো প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
ভালো আছো?
এদিকে আসেন।
আমার নাম মিজানুর রহমান মিঠু।
মিজানুর রহমান মিঠু। এই গরুগুলো কার আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, কটা আছে?
এই মোটামুটি সাতটা আছে, আরো কিনবো।
মোটামুটি সাতটা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ খুব সুন্দর। এটা সেই লাল বলদ নাকি?
হ্যাঁ, লাল বলো দেব।
হ্যাঁ, এটা কতদিন আগে কেনা?
হ্যাঁ, এটা মোটামুটি মাসখানেক হয় নাই, কাছাকাছি।
এক মাস আগে কিনেছেন না?
হুম হুম,
বলা যাবে কি কতটা দিয়ে কেনা?
বলা যাবে অবশ্য, বলা যাবে পাঁচ লাখ চল্লিশ হাজার দেখি না দুটা।
দুইটা এই জোড়া না? কোথা থেকে কেনা?
হ্যাঁ, রাজশাহী সিটিহাটে।
রাজশাহী সিটি হাট। আপনি কি সব বড় বড় গরুই পালেন?
আমি বড় করেই পালি, কত বড় পঁচিশটা নিয়ে গেছি
পঁচিশটা নিয়ে গেছেন কোথায়?
বা ঢাকা বারিধারা একশো ফিট।
তাই ওখানে বিক্রি করছেন?
হ্যাঁ, সাইদনগর। হ্যাঁ, প্রতি বছরই নিয়ে যাই।
তাই কতদিন হয় গরু পালেন?
আমার বাপ তো বিরাশি সালের ব্যবসা বাণিজ্য করে, তারপর থেকে গরু পালা ধরছি। আমার গরু সারা বছর সারা জীবনই থাকে।
অর্থাৎ আপনার বাবাও গরু পালতো?
বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না, এই এলাকায় দেখলাম প্রতিটি বাড়ির সামনে দুটি চারটি করে বাঁধার আছে, ছাগলও আছে।
এখন হ্যাঁ হ্যাঁ সব কিছুই আছে। আমরা যে যে লাল চাউলটা বানাই ওই চাউলের বান খাওয়াই এই গরুগুলোকে, বুঝছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাইস ব্রান,
রাইস বান, এদেরকে আমরা একটা আলাদা একটা প্রফিট পাই, এতে আমরা গরু পালা বাদ দিই না।
হ্যাঁ, দানাদার তেমন কিনতে হয় না
না অন্য কোনো কিছু করতে হবে, রাইস বানই মনে করেন যে সব কিছু।
তাই?
হ্যাঁ, লাল চালের রাইস বানিয়ে মোটামুটি ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস এরকম পালি।
আচ্ছা, কয় মাস করে পালেন? পেলে পেলে বিক্রি করেন,
বাইরে বাইরে সব ঢাকা নিয়ে যাই, আমার দেশে গরু বিক্রি করি।
মোটামুটি লাভ ভালোই হয়।
আল্লাহ দিলে ভালোই হয়, কিন্তু এবছরে গত বছর বাজার তো খারাপ গেছে ঢাকায়।
বাজার খারাপ কিনলে হয়তো খারাপ যায়, তাছাড়া এমনিতেই লাভ হয়।
হ্যাঁ, যেমন এমনিতে লাভ হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এটা আর কয়দিন পালবেন?
এটা কোরবানি পর্যন্তই।
কোরবানি পর্যন্ত পালবেন
হ্যাঁ, এখন যদি ভালো যদি হেভি একটা পার্টি পাই তাদের কাছে বিক্রি করবো, বারো খামারি পাইলে তাদের কাছে বিক্রি করবো, সমস্যা নেই।
তাই? আচ্ছা, এই জোড়া এখন যদি কেউ কিনতে চায় কত টাকা হলে বিক্রি করবেন?
ছয় লাখ হলে বেশি বিক্রি করে দেবো।
তিন তিন ছয় লাখ।
হ্যাঁ
আচ্ছা, আরও আছে তো, চলেন একেবারে গোয়ালে যাবো।
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ, এটা তো একেবারে বিশাল সিংহের অধিকারী। হ্যাঁ, বলদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম, হ্যাঁ, এটা বলো, এটা হরিয়ানা বলে, বলদের পেতে হরিয়ানা গরু এটা।
আচ্ছা, হরিয়ানা বলদ না?
হ্যাঁ হ্যাঁ, জাত আছে, জাত কোন থেকে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা সারা ছয় দাঁত।
একের কানিস হই, কানিস হই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে সব বড় বড় গরু দেখতে পাচ্ছি, ছোট গরু পাইলে বোধহয় তেমন একটা লাভ হয় না,
হ্যাঁ, না না, ছোট গরু পারি না,
বড় বড় গরু পালেন, কিন্তু এলাকায় তো আর বড় গরু চলে না।
বড় গরু ছাড়া পারি না। এলাকায় বড় গরু চলে না, আমার কিন্তু আমার বড় গরু পাইলে বেশি অভ্যাস। দেখা যাচ্ছে দশটা কিনলে পরে যে টাকা দিয়ে কিনবো তার থেকে পাঁচটা কিনবো, সেই টাকা দিই তা দশ বালতি দেওয়া লাগবে, আর ওইটা এক বালতি আমার কাজ হবে। আমরা তো খাবার বেশি খাই না, যে লাল চাউলের হচ্ছে বান, ওইটি মনে করেন সব সব কিছুর রাজা।
হুম, তাই?
হ্যাঁ, আমার তো অন্য কোনো দরকার নাই কিছু
ও ও ওর সাথে কি আর কোনো ভুসি টুসি দেন?
না, শুধু খালি ভুসি দেয় আর কোনো কিছু দিই না।
গমের ভুসি, গমের ভুসি আর এই যে রাইস ব্রান।
হ্যাঁ হ্যাঁ, রাইস বানি, রাইস বানি হচ্ছে প্রধান জিনিস। মানে ওইটি হচ্ছে না আমাদের লাল লাল আমন ধানের যে লাল চাউলের বান হয়, ওইটা হচ্ছে পুষ্টি, ওর সাথে পুষ্টিগুণ জিনিস আমার জানা মতো কোনো পাইনি।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, আর পাশাপাশি কি ওই খড় ঘাস এটা তো খাচ্ছেন তো?
খালি খ্যার খাওয়াই, ওই যে খড়।
শুধু খড়, শুধু খড় আর গমের ভুসি আর ওই যে লাল চালের রাইস ব্রান, এই আর কিছু না, তাতেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শুধু খড়, আমরা কাঁচা ঘাসটা খাওয়াই না। হ্যাঁ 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 হ্যাঁ, না না, তাতেই হয় মাসাল্লাহ।
হ্যাঁ, রোগ বালাই,
রোগ বালাই নাই, রোগ বালাই হয় না, রোগ বালাই হয় না।
রোগ বালাই নেই। হ্যাঁ, কিন্তু গরু কিনে আসা, কিনে নিয়ে আসার পরে কি কি করেন?
হ্যাঁ, গরু কিনে আসার পরে আমরা ইয়ে দেই, ওই কৃমির ওষুধটা দেই, বুঝছেন?
হুম হুম, ট্যাবলেট খাওয়ান না ইঞ্জেকশন দেন?
ট্যাবলেট ট্যাবলেট ইংলিশ কোনো ইঞ্জেকশন দেওয়া হয় না, গরু ইঞ্জেকশন দেওয়া লাগে না।
ট্যাবলেটটা দেন। আচ্ছা, কৃমিনাশক ট্যাবলেট দেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে কেন আপনার ওই যে যে লিভার টনিক আছে না, লিভার টনিক খাওয়া যায়।
লিভার টনিক, ভিটামিন এগুলো খাওয়ান, আর কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না কিছু লাগে না।
আচ্ছা, তো এটা কতদিন আগে কেনা?
এটা এটা মোটামুটি বিশ পঁচিশ দিন হচ্ছে।
এটা কত টাকা দিয়ে কেনা?
এটা দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো নাই একটা।
এই জোড়া একটা, এই সাদাটা দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো, আর ওই লালটা
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। ওইটি হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, রাজশাহী সিটি।
কোথা থেকে আনা? রাজশাহী সিটি হাট থেকে। আচ্ছা, এই পাশটা দেখি।
বাংলাদেশে নাম্বার ওয়ান আছে এই দুই ভাই, মনে করেন যমজ দুই ভাই, একই, এই দুটি গরু একই সেমের গরু, পনেরো দিন আগে কিনা।
তাই এটা কতদিন আগে কিনেছিল? অনলি পনেরো দিন আগে।
হ্যাঁ, এটা নীলফামের গরু, নীলফামারি থেকে আনা, নীলফামারি থেকে।
এই জোড়া নীলফামারী থেকে আনছেন।
হ্যাঁ,
এই দুইটা কত টাকা কেনা ছিল?
এই দুটো আজ পনেরো দিন আগে কেনা, মোটামুটি কিনা হচ্ছে এটা মোটামুটি নয় লাখ টাকা দিয়ে কিনছি।
জোড়া জোড়া সাড়ে চার সাড়ে চার নয়।
হ্যাঁ হ্যাঁ, আমার খরচ দিয়ে নয় লাখ টাকা বাইতে এসে পড়ছে।
আচ্ছা ঠিক আছে। এটা কতদিনে বিক্রি করবেন সেই কোরবানিতে?
আমরা কোরবানি, হ্যাঁ হ্যাঁ
কত টাকা আশা করছেন?
হ্যাঁ, কপালে আল্লাহ যা রাখছে তাই হবে, চিন্তা
না, এরপর তো একটা চিন্তা আছে যে আমি নয় লাখ টাকা দিয়ে এই জোড়া কিনলাম, আট মাস কি নয় মাস পালবো, এরপরে এত টাকা আসবে, একটা ধারণা।
আমার তো বিশ লাখের টার্গেটে কিনা, নয় লাখ টাকা খারাপ, বিশ লাখের টার্গেটে কিনা।
অর্থাৎ দশ দশ বিশ লাখ টাকা, এর মধ্যে মোটামুটি হয়তো চার পাঁচ লাখ টাকা খরচ হবে আর লাভ কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড একটা কম্প্রোমাইজ করে একটা যেটা হয় সেটি করবো, একটা আইডি করে। সবাই তো মানুষ আশা বড়টাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই পাশটায়
হ্যাঁ, এটাও কিনা, এটা হচ্ছে কেন কোরবানি ঈদের মোটামুটি এক সপ্তাহ পরে আনা।
কোরবানির এক সপ্তাহ পরে আনা, এটা কত টাকা কেনা ছিল?
হ্যাঁ, এটা মোটামুটি এটা কিনছিলাম হচ্ছে গান তিন লাখ বত্রিশ হাজার টাকা।
তিন লাখ বত্রিশ হাজার। এটা কি রাজশাহী সিটি হাট থেকে?
হ্যাঁ, এটা রাজশাহী সিরিয়াট,
তার মানে এই সকল গরু সাধারণত রাজশাহী সিটি হাট থেকে বেশি পাওয়া যায়, এলাকা থেকে কেনেন না।
রাজশাহী সিরিয়ার বিভিন্ন জায়গায়। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াটে বেশি পাওয়া না, এলাকায় সব গরু পাবো কোথায়?
কিন্তু এলাকার মানুষ যে ওই যে ছোট ছোট গরু কোরবানির সময় চায়, তাদের জন্য আপনি পালেন না?
গ্রামের গরু যারা ছোট ছোট গরু পাইলে অভ্যেস, তারা পালবে।
কেন পালেন না?
হ্যাঁ, আমি বলতেছি যে দশটা পালার দরকার নাই, জাত মতো তিনটি জাতি গরু যদি তিনটি পালা যায় দশটার মান পাবো আমি।
হুম, খরচ প্রায় একই,
খরচ তো প্রায় একই, একই মানে অবশ্যই একই।
অর্থাৎ বদলি নিয়েও ঘাটে যাওয়া, কলসি নিয়েও ঘাটে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই কয়েক বছরে গরু পালনের অভিজ্ঞতা জানতে চাচ্ছি যে এমনকি কোনো বছর গেছে যে আপনার যে ইনভেস্টটা, গরু কেনা এবং লালন পালনের যে খরচটা, সেটা ওঠে নাই এমন?
হুম হ্যাঁ, গত বছরই গেছে, গত বছরই আমার দশ লাখ টাকা লস হয়েছে।
কেন? আপনি তো খালি খাওয়া নিয়েছে সেটা গমের বসে আর
আমি মান দাম পাইনি তো, আমার যে জিনিস এই জিনিস যদি দশ লাখের গরু হয়, আমি যদি দাম পাঁচ লাখ পাচ্ছি, চার লাখ পাচ্ছি, তা তো আমার লস না। আর ঢাকার বাজার তো মনে করেন বুঝেন তো কি অবস্থা, ওই কারণে লস খাইছি।
ওই কারণে লস গেছে।
তো এবার গতবার পঁচিশটা নিয়ে লস খাইছি, এবার অত গরু কিনবো না, মানে স্বাভাবিক লস খাইছি।
আচ্ছা ঠিক
এবার শেষ চান্স, এবার যদি লস খাই তাহলে আর গরুই আমি পালবো না, আর বাংলাদেশি গরু পালবো না।
না, আপনার তো লস হওয়ার কথা না, কারণ আপনি তেমন ঘাসও খাওয়াচ্ছেন না, শুধু শুকনা খড় আর রাইস বানার গমের ভুসি দিয়েই।
রাইস মানে যে দাম আছে বোঝেন না, এক এক বস্তা রাইস বানান দাম পনেরোশো টাকা দাম,
না তা ঠিক আছে, কিন্তু অন্যান্য দানাদার খাবার তো প্রায় পঞ্চান্ন ষাট টাকা কেজি পড়ে।
ষাট টাকা কেজি বললে ওগুলো অল্প অল্প করে দিয়ে দশ রকম দেয়, কিন্তু আমার ওই বিশ রকম যে কাজ তার তুমি রাইস বানাই আমার পঞ্চাশ রকমের কাজ, বোঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম।
ধন্যবাদ, দোয়া করেন তাতে ভালো একটা প্রফিট পাই, এ বিষয়ে নির্ভর করছি।
না অবশ্যই দোয়া তো আছেই ভাই, আপনার টিকে না থাকলে তাহলে তো হবে না, আমরা গোস্ত খেতে পারবো না।
ইন্ডিয়ান গরু যদি না আসে তাহলে দেখা যাচ্ছে ভালো।
কিন্তু ইন্ডিয়ান গরু তো আপনার ঘরেই
এখন ইন্ডিয়ান গরু এই করে আছে পাইছি, আর যদি না, হ্যাঁ আর আসবে না, না আসে আমি ইন্ডিয়ান কিনবো, আমি খরচ কিনবো, অন্যটা কিনবো।
এইখানে পাইছেন। আপনি চাচ্ছেন যে আর যেন না আসে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ইন্ডিয়ান বাইক বেশি লস খাইছি।
সবুজ, কি সিজন আসলো, যেখানেই যায় সেখানেই খালি বাঁশের সাঁকো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এদিকে হাতও ভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এর মধ্যে তো পড়ে যায়, তাহলে কি অবস্থা হবে না বলো? তোমার হাতে তো ক্যামেরা, তুলবে না কেমনে?
কি করা যাবে, সাবধানে যাওয়া লাগবে।
হ্যাঁ সাবধানে।
হ্যাঁ।
এই এলাকাতে প্রচুর ছাগল গরু আছে তাই না? প্রত্যেকটি বাড়ির সামনেই দেখো ছাগল, দেখছো? এ পাশটায় আবার গরু আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গ্রামের নামটা কি?
দড়ি বামন গাড়া,
কি নাম?
দড়ি বামন গাড়া,
দড়ি বাবন গ্রাম।
দড়ি বামন গাড়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
উঠেছি আর দাও।
না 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 বসবো না বাবা, এই পথে যাচ্ছিলাম। ছাগল কয়টা আছে?
ছাগল চারটা আছে।
চারটে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই গরুগুলো কার?
গরু আমার ভাসুরের ছেলে।
কেউ নাই ওরা?
হ্যাঁ আছে বাড়ি।
ডাক দেন তো দেখি, এটা কথা বলি। প্রতিটি বাড়িতে দেখেন গরুর গোবর দেয়া জ্বালানি বানিয়ে রেখেছে সোলার সাথে। না শুধু কিনা বেচা?
ওই পাইলি গাভি ইয়া পুরা হয়ে গেলে তখন।
না পালাই তো পাইলি।
হ্যাঁ, যখন গাভিন হয়, পেটে বাচ্চা হয়, তখন বিক্রি করেন, তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই গরুটা, এদিকে আসেন, এই গরুটা কয় মাসের গাভিন?
চার মাস শেষের দিক।
চার মাস শেষের দিক না?
এই তিনটাই একই দিনে।
আচ্ছা, একই দিনে কেনা,
হ্যাঁ, একই দিনে ভরত দেওয়া।
একই দিনে বীজ দেওয়া।
হ্যাঁ, বীজ দেওয়া।
তো এগুলোর দাম সাধারণত কি সকল দাম হয় আইডিয়া দিতে পারবেন?
তাও তিন লক্ষ টাকা তো নিম্ন হবে।
নিম্ন তিন লক্ষ টাকা, তাই?
হ্যাঁ,
এত দাম?
এত দামি।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আর যে ওটা,
ওটাও এই এইটা একটু কমার দাম হবে। এই দুটি এক
এগুলা কয় লিটার দুধ পাওয়া যেতে পারে?
তিরিশ লিটারের উপরে হবে, যারা নেয় তারা বলে।
কি বলেন, তিরিশ লিটার দুধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়।
তাই? তিন লাখ টাকার উপরে দাম না?
তো এই কিছুদিন আগে একটা বিক্রি করলাম, উনত্রিশ লিটার হচ্ছে।
তাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সাধারণত কোথা থেকে আনে?
ওই কিসের জন্য হাটে আনে তা।
বিভিন্ন হাটে থেকে কেনে?
হ্যাঁ, না, ই আমার এক হাটে থেকে কিনে, শরৎনগর না কি কয় সেটা কিনে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।